Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি বেশ। তো আমি আছি বাড়িতে, এই ব্লগটা হচ্ছে বাড়িতে। তো চলো আরেকটা নতুন ভিডিও শুরু করা যাক। তো দেখো, ঘুম থেকে উঠে আমি কুরকুরে খেয়ে নিলাম আজকে। আর এইদিকে দেখো, বাড়িতে একটা সাপ এসেছিলো গাছের মধ্যে, তো ওটাই দেখালাম। আর সোনু যাচ্ছে স্কুলে। তো স্কুলে গেছিলো ও, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছিল। তারপর বৌদি স্কুল থেকে এসে আমার কাছ থেকে তেঁতুল বের করে একটু দেখছিল আর একটু মাখাচ্ছিল। তো দেখো, তেঁতুল খেয়ে আমার মানে এত ঝাল লেগেছে, আমার চোখ দিয়ে পুরো জল বের হয়ে পড়ছে, আমি কান্না করে দিয়েছি তেঁতুল খেয়ে। আসলে এটা না, মেন কথা হচ্ছে গিয়ে আমি এমনিতেও কাঁদছিলাম, মানে একটা ব্যাপার আমি এতটাই হার্ট হয়েছি না, আর বলার মতো না। মানে আমি মানে কি বলবো, আমার এমন একটা চোখ না, মানে ছোটোখাটো ব্যাপারে আমার চোখ থেকে জল বেরিয়ে পড়ে। আমি তোমাদেরকে বলছি কি বলো তো, মানে আমি একটা মেয়ে, মেয়েদের বিয়ের পরে কিন্তু এমনি বাপের বাড়িতে পর হয়ে যায় আমার যা মনে হয়। কিন্তু মেয়েরা চায় যে বাবার বাড়ি যাই, বাবার বাড়ি গিয়ে থাকি, বাবা মার সাথে হাসি খুশি থাকি, দাদা বৌদি মানে যেই থাকুক না কেন সবার সঙ্গে হাসি খুশি থাকতে ইচ্ছা করে। কিন্তু তুমি যে বাবার বাড়ি যাও সেটা যদি কেউ পছন্দ না করে, যে একটা মানুষ থাকে যে পছন্দ না করে যে ও আমার বাড়ি আসুক, তাহলে তুমি কী করে যাবে বলো? আমি যে বাবার বাড়িতে যাই, আমি নিজে খুশি থাকি যে বাবার বাড়ি যাচ্ছি, হ্যান ত্যান অনেক খুশি। কিন্তু আমি যে যাই ওখানে কেউ খুশিই থাকে না, কেউ বললে ভুল হয়, একটা মানুষ খুশি থাকে না। তো এর জন্য আমি খুব কান্না করেছিলাম। আর আমি আসি না, প্রত্যেকবার আসার পরে আমি এই কি বলবো, এই সেটা আমি বুঝি যে আমি যে আসি একজন খুশি হয় না। কিন্তু কী করব, বাবা মা যেহেতু আছে আমার, তাও আসতে ইচ্ছা করে বাবা মার মুখটা দেখার জন্য একটুখানি। তো অনেকক্ষণ কান্না করছিলাম, কান্না করার পরে ঘরে বসেছিলাম, তো ভালো লাগছিলো না, তো ওই মেহেন্দিটা নিয়ে গেছিলাম বাড়িতে, তো হাতে একটু মেহেন্দি দিয়েছিলাম। তো মেহেন্দি আর কী দিব, মন মেজাজ খারাপ থাকলে যা হয়। তাও দেখো আমি কিন্তু অত ভালো মেহেন্দি দিতে পারি না, তো যেইটুকু পেরেছি ওইটুকুই দিয়ে দিলাম। মেহেন্দি দেওয়ার পরে ভাবছি কী করব, আর কোনো কাজ না থাকলে না, যদি এমনিতেই বসে থাকি না, আমার খুব চিন্তিত লাগে জানো, মানে খুব টেনশন করি আমি যে কোনো ব্যাপার নিয়ে। তারপর একটু নেল পালিশও দিলাম, নেল পালিশটা নিয়ে গিয়েছিলাম, নেল পালিশটাও দিলাম। তারপর দেখো এদিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টিতে না এখন আর ভালো লাগছে না, মানে সকাল নেই দুপুর নেই বৃষ্টি নেমেই ঝরছে, নেমেই পড়ছে। তারপর গেলাম রাস্তায়, রাস্তায় একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, ওরও বিয়ে হয়েছে এই সামথিং কিছু একটা হবে কিছুদিন আগে, তোরও বিয়ে হয়েছিলো, ওর সঙ্গে দেখা হয়ে গেল। তারপর দেখছো মেহেন্দির কালারটা কেমন হয়েছে, বেশ ভালোই লাগলো দেখে। তারপর এদিকে জাল পাচ্ছিলো, জালের মধ্যে দেখো প্রচুর মাছ হয়েছে।
দেখো মাছ প্রচুর হয়েছে, আর মা এগুলো মাছগুলো কেটে নিচ্ছিল। তো তারপর দিন যেহেতু আমি বাড়ি এসে পড়বো, তো মেশিনের সুতোটা না লাগানো আমি ভুলে গেছি। তো বাড়িতে মেশিন এনেছি, দিদির মেশিনটা আমাকে দিয়ে গেছে। তো মেশিনের সুতোটা আমি লাগাতে পারিনি, তাই বৌদির কাছ থেকে আমি দেখে আসলাম কী করে লাগায়। আর সোনু স্কুল থেকেও এসে পড়েছে। তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবেলা চাটা খেয়ে, ও তো চা খায় না, আমরা চাটা খেলাম, খাওয়ার পরে ঘরের মধ্যে এসে পড়েছি। আর ও শুনেছে আজকে আমি চলে যাব, তো আমার কাছে যাচ্ছিলই না ও। তারপর ও আমাকে বলছিল, দাঁড়াও তোমাকে ব্যায়াম দেখাচ্ছি, পদ্মাসন করছিল না, অনেক অনেক ব্যায়াম করছিল, যেগুলো আমি জানি না কোনটাকে কি বলে। তো এগুলো দেখাচ্ছিল, দেখে দেখে ও আমাকে বলে, পিপি তুমি ভিডিও কর, আমি ব্যায়াম করছি। তো এইগুলো ভিডিও করে নিলাম। আর ভিডিও করার পরে না ও কিন্তু আবার দেখে আমার ভিডিওগুলো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন একটা ভিডিওর জন্য থাকো। টাটা।